হ্যালো, সুপ্রভাত, এখনো আমাদের সুপ্রভাত। No text, no telephone, আমি এখন লাইভে এসেছি। ওকে, ফিনল্যান্ড থেকে জিয়াউর। কেউ দয়া করে আমাকে এখন কল করবেন না, মেসেজ পাঠাবেন না, ডিস্টার্ব করবেন না। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি একটা কথা বলার জন্য আসছি। নাইমেলি হলো কুমিল্লার ইচড়, একটা ছোট লোক, ধর্ম ব্যবসায়ী, সে রাজাকার। কালকে আমি টেলিফোন করেছিলাম, তার টেলিফোনে তার বউ ধরেছে। তার বউ আরেকটা বেয়াদব, মুন্সিগঞ্জের এক দরজাল মহিলা। এই দরজাল মহিলাই এই কুমিল্লার ইচড়কে বেয়াদব বানাইছে। সে এক বেয়াদব, বিয়ে করছে বেয়াদব মহিলা। আমার সাথে আমার পরিচয় প্রথম বলেছে চিনে না, পরিচয় দেওয়ার পরে হ্যাঁ কেমন আছেন আপনি, ভালো আছি। তারপরে আমি তার সাথে কথা বলতেছিলাম জাস্ট প্রথম পরিচয়ের মতো। এর আগেও গত বছর একবার কথা হয়েছিল। তো মহিলা বলছেন না, গরিবের মেয়েটে, গরিব মানুষ একটু যদি দুই চার পয়সা হাতে আসে তখন পায়ের নিচে মানুষ দেখে না। তো আমার সাথে একটু মানে ডাঁট মারতেছিল, তখন শব্দ বোমা মাইরা ছেড়ে দিছি। তো বাংলাদেশের ক্রিকেটার, আমাদের সমস্যা হলো যে বাঙালিরা হলো মানে হুজুকে মাতাল, ভেড়ার পাল, ভেড়ার পালের মতো। একটা ভেড়া যেদিকে যায় সবগুলো ভেড়া সেদিকে যায়। আরে বাবা, ক্রিকেট খেলার জন্য এত টাকা দিতে হবে কেন? সাকিব আল হাসান কোন ফকিন্নির পোলা গ্রামের থেকে কুচাইছে, লম্বা চড়া ছিল, ব্যাট মারলে অনেক দূর যায়। আমার ছেলেও ন্যাশনাল ক্রিকেটার ছিল, ওকে, আপনারা অনেকেই জানেন না। হ্যাঁ, আমার ছেলের নাম স্বপ্নীল, ফাহিম শাহরিয়ার স্বপ্নীল। 1919 সালে সে ন্যাশনাল ক্রিকেটার ছিল। 2020 সালে তাকে আমি ইউরোপে নিয়ে আসতে বাধ্য হয়েছি, কারণ তার শত্রুরা তাকে দুইবার কিডন্যাপ করেছিল। তার শত্রুরা আমার শত্রুরাই তার শত্রু হয়ে গেছিল। হিংসুকে প্রাণী বাঙালি, যারা চান্স পায় নাই সে বিদেশি কোচ তাকে ন্যাশনাল টিমে চান্স দিয়েছিল। এটা শোনার পর তাকে দুইবার কিডন্যাপ করেছে। অনূর্ধ্ব 19 থেকে সে ন্যাশনাল টিমে চান্স পেয়েছিল, কিন্তু সে ন্যাশনাল টিমে খেলা শুরু করার আগেই আমি যখন শুনেছি, আমার ওয়াইফ আমাকে বলল যে তাকে দুইবার কিডন্যাপ করেছে, অনেক কয়েক লক্ষ টাকা খরচ করে তাকে দুইবার বের করা হয়েছে।
আমাকে আগের বারে আমার ওয়াইফ অথবা আমার ছেলে বলেনি, আমি শোনার সাথে সাথেই
তাকে 2 থেকে 3 মাসের
মধ্যেই প্রসেস করে যে কয়দিন লেগেছে ইউরোপে নিয়ে আসি। কাজেই আমি I feel proud of my son Swapnil, সেও ন্যাশনাল ক্রিকেটার ছিল। এতদিনে
থাকলে ওই সাকিব আল হাসান, ওই কাসিব আল হাসান, ওই ফকিন্নির পোলারা ওই স্বপ্নীলের একটা ফসমের যোগ্যতা অর্জন করতে পারত না। আরে বাবা ফকিন্নির পোলা, আমার সেই সেলিব্রিটি পৃথিবীতে কেউ আছে? আমি তো বাহিরে ঘর থেকে বেরোতে পারি না ভাই। এখানে বিদেশেও পথে ঘাটে যে কোনো ইউরোপে, একবার আমি ফিনল্যান্ডে গিয়েছিলাম, হেলসিঙ্কি এয়ারপোর্টে প্লেনে উঠতে পারে আমার পাশে এক ছেলে, সে হেলসিঙ্কির ছেলে, ভিয়েনা ইউনিভার্সিটিতে পড়ে। আমাকে দেখেই সে তো চিনে ফেলেছে। আমার সেখানে অটোগ্রাম কথা বলতে বলতে যেই কয় মিনিট আমার লাগলো, 1.5 ঘন্টার মতো ফ্লাইট, সে পুরা কথা বলেছে। আশেপাশে আরও কয়েকজন তার বন্ধু বান্ধবী তারাও চিনে। ও ভিয়েনা এয়ারপোর্টে যখন আমি যাচ্ছিলাম, গেলাম ট্রেনেই, এক মেয়ে, ভিয়েনার থেকে ট্রেনে যেতে হয়, মাত্র 18 মিনিট লাগে, দ্রুতগামী ট্রেন আছে। তো ওখানে ট্রেনের মধ্যে এক মেয়ে, সে আমার লাগেজ আমাকে ধরতে দেয় নাই, আমার লাগেজ নিয়ে সে নিজে ট্রেনে উঠাইলো, নামাইলো। এয়ারপোর্টের ভিতরে যেই কাউন্টার দিয়ে আমি ঢুকবো, যেই লাউঞ্জে, সেই দিকে আগাইয়ে দিল। সে কি এক সম্মান। তারপরে সেলফি তোলাতুলি তো হিড়িক আছেই, জানাজানি হয়ে গেলেই। আর একটা করোনা ভাইরাস আসাতে আমার একটা সুবিধা হয়েছে, যেহেতু মাস্ক পরে থাকতে হয়, আমি আবার দিয়ে রাখি এইভাবে। দুইটা কারণ, একটা হলো শত্রুরা চিনতে পারে না পট করে, দ্বিতীয় হলো যে যারা ভক্ত তারা বুঝতে পারে না যে আমি সেই সুপারস্টার, হলিউড বলিউড, বোঝেন নাই? অস্ট্রিয়ার টেলিভিশনে বিভিন্ন সিনেমাতে অগণিত থিয়েটারে অভিনয় করি কবিতার জন্যে। বা আমার কত কোটি কোটি ভক্ত পৃথিবীতে আছে ভাই, আমি জানি না। ওকে, এটা সুবিধাও আছে অসুবিধাও আছে। যেমন আমি কেনাকাটা করতে গেলাম, এখন আপনাদেরকে দেখাই, আমার ক্যান্সারের অপারেশন হওয়ার পর থেকে আমার ডাক্তার আমাকে বলেছে কিছু জিনিস আমি খাই, যেমন আমি ড্রিঙ্ক করি জিরো সুগার কোকা কোলা, কারণ আমার সুগার হাই। তারপরে আমি এক ধরনের স্পেশাল ব্রেড খাই যেটার মধ্যে সুগার নাই। আর আমি খাই পেঁপে, পাকা পেঁপে, কালো কাক পাকা পেঁপে খায়, কালো কাক পাকা পেঁপে খায়। কে ঘন ঘন বলতে পারে কালো কাক পাকা পেঁপে খায়? আমি পারি না ভাই, আমার আটকাইয়া যায়, আমার এমনি দাঁত নেই। তো একটা সুবিধা হয়েছে আমার এই মাস্ক পরাতে অনেক সুবিধা, আলগা দাঁত লাগাইতে হয় না। তারপরে 2 নম্বর হলো যে এই যে দেখেন, কালো কাক পাকা পেঁপে খায়, এটা হলো আমার মেইন খাদ্য।
ওকে, 2 নম্বর হলো এই যে ব্রেড, এক ধরনের বিশেষ ব্রেড, বিশেষ জাতের ব্রেড পাওয়া যায়, এটার মধ্যে সুগার থাকে না। ওকে, এখন সুগার প্লাস ডায়াবেটিসের রুগীদের জন্যে, যদিও আমার ডায়াবেটিস হয় নাই, আমার সুগার হাই, আমি কিন্তু চিনি খাই না অনেক বছর থেকে, কিন্তু অপারেশনের পর আমার ডাক্তার আমাকে বলেছে যে আপনি কিছু কিছু সুগার খাবেন, আপনার বডিতে দরকার। কিন্তু এত বেশি খাইছি আমি, দুধের সাথে, কফির সাথে, চায়ের সাথে, তারপরে আপনার কর্নফ্লেক্সের সাথে কলা, কর্নফ্লেক্স আর সুগার মিলাইয়া আমার কাছে মনে হইতো যে অনেক মিষ্টি, চিনি দেওয়ার পরও মনে হইতো যে মিষ্টি হয় না, অতিরিক্ত দিতে হইতো, দিছি। এটা আসলে রোগের চিহ্ন ছিল আর কি। তো জীবনের জন্য আমার চিনি খাওয়া বন্ধ হয়ে গেছে। তো সাকিব আল হাসান এই লোকের সম্পর্কে আমি দেখেছি কয়েকবার তাকে পানিশমেন্ট দেওয়ার কথা হয়েছিল তার সম্পর্কে, তার দুর্ব্যবহারের জন্যে, এবং সে ছোট লোকের বাচ্চা। আমি মনে করি তাকে আরও 5 বছরের জন্য অথবা আজীবনের জন্য আন্ডার সাসপেনশন, ক্রিকেট জগৎ থেকে তাকে লাত্তি মেরে বের করে দিতে হবে। তার চেয়ে আরও অনেক ভালো ভালো প্লেয়ার আমাদের বাংলাদেশে আছে। আমি বলবো না ক্রিকেট খেলা বন্ধ করে দাও, কিন্তু এদের টাকা পয়সা কমাইয়া দাও। কারণ ফকিন্নির পোলাপান একটা ওই কোকা কলা কিনে খাইতে পারে নাই বাংলাদেশে থাকতে। আপনাদের দেখাচ্ছি, মনে করেন একটা কোকা কলার কৌটা কিনে খেতে পারে নাই। আর এখন দেখি পথে ঘাটে দেখা হইলে বাঙালির পোলাপান আপনার বিয়ারের কৌটা, মদের কৌটা, মদের বোতল, এক পোলা। আমি যখন আসলাম 30 বছর চলছে আমার, বুঝছেন তো, এখানে আসার পরে প্রায় 25 বছর আগে হবে, সকালবেলায় আমি পত্রিকা বিক্রি করতাম, হকার ছিলাম, হকার। ওকে, তো পত্রিকা বিক্রি করতে হলে খুব ভোরে উঠতে হইতো, 4টের সময় ঘুম থেকে উঠে যাইতে হইতো আপনার পত্রিকা নিয়ে। তারপরে আমরা সূর্য উঠার আগেই বিভিন্ন জায়গায় গিয়ে প্লেসে দাঁড়িয়ে যেতাম। তো তবে আমার একটা ভাগ্য ভালো ছিল, আমি আন্ডারগ্রাউন্ড ট্রেন স্টেশনে প্রথম পাইছি। সেখানে 6 সপ্তাহ প্লেস করার পর, প্লেস বলা হয়, বিক্রি করতাম আর কি। কাস্টমাররা আসলে কইতাম টেকনিক্যাল ড্রাই শিলিং সুপার সাইটুং এইসব বাড়াই দাঁড়াইয়া দাঁড়াইয়া দেখাইতে আমার বিক্রি করতাম। তো অনেক ভালো বিক্রেতা আমি ভালো অভিনেতা, ভালো বিক্রেতাও। তো আমি 6 সপ্তাহ পর আমার বস ছিল মিশরীয় একজন ভদ্রলোক, তিনি আমাকে ভিয়েনা ইউনিভার্সিটিতেই দেখতেন। তখন আমি ডক্টরেট স্টুডেন্ট হচ্ছিলাম। তো আমাকে চিনতো, আমাকে বলতো মিস্টার হেড প্রফেসর। তো আমি বললাম যে দেখো আমার খুব হয় আন্ডারগ্রাউন্ড স্টেশন ইনকামও কম, আর এখানে ঠান্ডা, তুমি আমার একটা ভালো প্লেস দাও, এটা মানে কোনো ঘরের ভিতরে হইলে ভালো।
এমন একটা ভালো পাইছি, সেটা তো চেয়ারের উপরে বসে, সোফার উপরে বসে টেবিলের উপরে রেখে দিতাম। বুড়ো বুড়িদের, বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, এই ধরনের লোকেরা ওখানে থাকতো। মানে বুড়ো বুড়িদের আলতেজ হাইম বলা হয়, ওল্ড হোম, বুড়া বুড়িদের বাংলা আপনারা কি বলেন জানি ভুলে গেছে নাম বাংলা, আচ্ছা যাই হোক, ওল্ড হোম। তো সেখানে আমি ছিলাম। বেশিরভাগ যারা পেনশন পায়, পেনশনের লোকেরা সেখানে থাকে, সাথে হাসপাতালও ছিল। তো আমার গাড়ি ছিল, গাড়িতে করে, প্রথম গাড়ি ছিল না, কয়েক মানে বছরখানিক কাজ করার পর আমি গাড়ি লাইসেন্স করে গাড়ি কিনতে পেরেছি। ম্যাগাজিন, তারপরে সাইতুং বলে মানে পত্রিকা, এগুলো ভর্তি করে নিয়ে যেতাম, নিয়ে টেবিলের উপরে রেখে দিতাম, সোফার উপরে বসে থাকতাম। বুড়ো বুড়িরা নাস্তা করতে যাওয়ার সময় ক্যান্টিনে তখন নিয়ে যেত প্রায় ধরেন 70% বা 75%, আর বাকিরা যাওয়া ফিরে আসার সময় নাস্তা করে ফিরে আসার সময় নিয়ে যেত। এবং যেটার দাম ছিল 3 শিলিং, আমাকে 5 শিলিং দিত, কেউ 10 শিলিং দিত, কেউ 20 শিলিংয়ের নোট দিত, অনেক সম্মান করতো আমাকে। তো সে অনেক কাহিনী। আমি অল্প দিনেই ধনী হয়ে গেছি। বিকালে আবার হেঁটে হেঁটে ওই গাড়িতে করে বিভিন্ন জায়গায় নিয়ে এক জায়গায় রাখতাম। তারপরে এগুলো গ্যাবিট, হ্যাঁ, 3 নম্বর ডিস্ট্রিক্ট পুরা আমার গ্যাবিট ছিল। আমি ওই গাড়ি এক জায়গায় রেখে আর যতদূর হাঁটা যায় ততদূর দিতাম, রেস্টুরেন্টে রেস্টুরেন্টে, কোনো অফিসে, বিভিন্ন জায়গায়। তো আর বাকি আবার ওই গাড়ি নিয়ে আবার যাইতাম। এইভাবে 3 নম্বর ডিস্ট্রিক্ট পুরা কাভার করতাম। এবং হাঁটি হইতো, তখন আমার পেটও মোটা হয় নাই, হালকা হাঁটাহাঁটি করলে শরীর মানে হালকা হয়, তাই না? একটা জিনিস বলে রাখি, যার গায়ে যত গোস্ত তার গায়ে তত রোগ। কাজেই আপনারা দেহ সবসময় হ্যাংলা পাতলা থাকবেন, মানে হাড্ডি থাকলেই হলো। অনেকে আবার দেখা হইলে বলে, আরে ভাই, স্যার, দাদা আপনি শুকাইয়া গেছেন সেফাত ভাই, স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। আমি হাঁটতে মরে যাই। আমি প্রতিদিন 10 কিলোমিটার হাঁটি, জগিং করি, তাইচি করি, প্রাণায়ামা করি, যোগা করি, বিভিন্ন ধরনের আমি এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করি। আজকেও আমার কমপক্ষে 5 কিলোমিটার হাঁটা হয়ে গেছে এর মধ্যে। তো আমি একটা সেন্টারে কেনাকাটা করতে আসছি এখানে, সেখান থেকে আমি পেঁপে কিনলাম, রুটি কিনলাম। আগামী দিন তো রবিবার বন্ধ থাকবে, মানে রবিবারের খাওয়া নিয়ে যাচ্ছি আর কি। তো যেটা বললাম যে সাকিব আল হাসান, এই ছেলেটা বেয়াদব, ছোট লোকের বাচ্চা, ওরা লাত্তি মেরে ক্রিকেট জগৎ থেকে বের করে দিন।
সেলফি তুলতে চেয়েছে এক ভদ্রলোক বেনাপোল বর্ডারের, সেখানে বর্ডারের দায়িত্বে মানে কোনো কর্মকর্তা ছিলেন কাস্টমসের বা কেউ, সে তার মোবাইল হাত থেকে নিয়ে ভেঙে ফেলেছে আছাড় দিয়ে। তাকে বলবেন ওই লোকেরে আপনার 10 গুণ বেশি দাম দিয়ে মোবাইল কিনে দিতে হবে এবং তার হাতে পায়ে ধরে ক্ষমা চাইতে হবে, মিডিয়াতে যাইয়া সবাই সেটা দেখাইতে হবে। 2 নম্বর হলো তাকে আপনারা বের করে দিন ক্রিকেট জগৎ থেকে। আমি বলবো জিল্লুর ভাইয়ের ছেলে, কি যেন নাম, ক্রিকেটে যারা দায়িত্বে আছেন, আমি অনুরোধ করব সাকিব আল হাসানকে ক্রিকেট জগৎ থেকে লাথি মেরে বের করে দেওয়ার জন্যে। এসব বেয়াদব, কারণ সে একটা ন্যাশনাল ক্রিকেটার, তাকে আমাদের যুবক শ্রেণী, আমাদের নাতিপুতিরা তাকে অনুসরণ করবে, তার কাছ থেকে শিখার কিছু নেই। কাজেই দয়া করে, আমার একান্ত অনুরোধ, দয়া করে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, সাকিব আল হাসানের মতো বেয়াদব ক্রিকেট জগৎ রাখার কোনো দরকার নেই। আর যদি শেখ হাসিনা তুমি যদি আমার কথা না শোনো, তাহলে তো তুমি বুঝতেই পারো শব্দ বোমার আঘাতে তোমার কলিজা আমি বিদীর্ণ করে দেব। এখন আমি কথা বলতে পারবো না, কারণ আমার চতুর্পাশে মানুষ দেখেন সবাই এসে ভিড় করেছে অনেকেই, কারণ আমাকে অনেকে চিনে। এই আশেপাশে দেখেন আমার ভক্তরা এসে যাবে এখনই। Mahlzeit. <laughs> Oh, McDonald's? McDonald's, oder? Sagen Sie Hallo, Bangladeshi Leute sehen alle. Okay. তো যেটা বলছিলাম, এই যে দেখেন এই লোকটা আমাদের এখানকার, আমাদের ডিস্ট্রিক্টের থেকে নির্বাচিত প্রতিনিধি হয়েছে। ইলেকশন হয়ে গেছে আমাদের সেপ্টেম্বর মাসের 11 তারিখে সম্ভবত। না, ওটা তো এই টেলিফোন করে, আমার ছোট বউ টেলিফোন করেছে লিলু, আমি তাকে বলে দিচ্ছি। হ্যাঁ, আমার ছোট বউ কল করেছে, তাকে বলছি আমি এক্ষুনি কল ব্যাক করছি। তো সবাই ভালো তখন। আর কি বলছি, এই যে সাকিব আল হাসান, তাকে ক্রিকেট জগৎ থেকে লাথি মেরে বের করে দেওয়া হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Love is power, love is peace, love is happiness, love is life, love never die. জগতে সকল প্রাণী সুখী হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, করোনা ভাইরাসকে প্রতিহত করুন।